আমি আপনাদের সামনে কিছু ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোন কালি অন্ধকারের থেকেও কালো, কিন্তু সে কালি দিয়ে লেখা যায় না? বলুন তো উত্তর কি হবে? উত্তরটা হবে কলঙ্কের কালি। অতিরিক্ত চিন্তা দূর করবার জন্য কোন ফল খাবেন? উত্তরটা হবে কলা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তরটা হবে সিও টু, মানে কার্বন ডাই অক্সাইড গ্যাস। হাত নেই পা নেই তবু গড়গড়িয়ে যায়, দুঃখে সুখে সব লোকে মজা করে খায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে জল। কোন কাজটা করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে আরও করব? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে শপিং। মশার সাথে কি যোগ করলে সেটা অন্ধকারে আলো দেয়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মশাল। জলের সাথে মেশে না, সেটা ছাড়া আমিষ রান্না হয় না। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে তেল। কোন রুমে দরজা জানালা থাকে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মাশরুমে। তিন অক্ষরের এমন কি বাড়িতে রাখা উচিত যা দিয়ে ইঁদুর ধরা যায়? বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে বিড়াল। জামাই এলো কাজে, বলতে পারে না লাজে, আমার একটু কাজ আছে দুই পায়ের মাঝে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে গায়ে দোয়ানো। Thanks for watching.